নমস্কারম, আমার নাম ডক্টর শর্মিষ্ঠা চৌধুরী। আমি জানুয়ারি দু হাজার বাইশে শাম্ভবী মহামুদ্রা ক্রিয়া প্রোগ্রাম করেছি। শাম্ভবী ডেইলি প্র্যাকটিস করার পর আমি নোটিস করেছি যে আমি আগে যে ছোটোখাটো প্রবলেমগুলো নিয়ে খুব বেশি টেনশন নিয়ে ফেলতাম, মেন্টাল স্ট্রেস নিতাম, তো এখন আমি সেই জিনিসগুলো নিয়ে আর মেন্টালি স্ট্রেস নিই না। আমি আমার লাইফের প্রবলেমগুলোকে খুব ইজিলি হ্যান্ডেল করতে পারছি শাম্ভবীর জন্যে। আমি শারীরিক দিক দিয়েও বেনিফিট পেয়েছি যে আমি আগের থেকে অনেক বেশি ফ্লেক্সিবল নোটিস করেছি যে আমার ফ্লেক্সিবিলিটিটা অনেকটা ইমপ্রুভ করেছে। আর আমি এটাও দেখেছি যে আমার সর্দি কাশি আর মাইগ্রেনের যে সমস্যা মাঝে মধ্যেই লেগে থাকতো, এখন সেটা অনেকটা কমে গেছে আগের থেকে। তো আমার মনে হয় যে শাম্ভবী করার পর আমি যে মেন্টাল পিসটা এক্সপিরিয়েন্স করেছি আমার লাইফে, একটা বিজি শিডিউল থাকার সত্ত্বেও, সেটা খুবই মানে ইম্পর্ট্যান্ট আমার জন্য ছিল। আর আমার মনে হয় যে আমাদের সবার জন্যেই এটা খুব ইম্পর্ট্যান্ট, আর তাই জন্য আমি সবাইকেই রেকমেন্ড করবো যে শাম্ভবী করার জন্য।